তুমি আমারে সত্য করে বলো, কিসের সম্পর্ক তোমার ওই সাপের সাথে? কিসের এত শত্রুতা? তুমি যদি আজকে আমারে না বলো তাইলে তাইলে তোমার এই সংসারে আমি আর করবো না।
চুপ করো।
দাঁড়া।
তুই?
হ্যাঁ, আমি রে, আমি যাবে।
নাগরানী, নাগরানী, তুই আমাকে আমাকে মারিস না,
বল। আমার তো খুব ভয় করছে।
আমাকে মারিস না
কি হবে তোর? আশেপাশে বাঁচানোর জন্য সাপুড়েও নেই, তোর বউ বাচ্চাও নেই, তোর কি হবে রে? কথাটা ভেবেই আমার কি যে কান্না পাচ্ছে, কি যে কান্না পাচ্ছে।
নাগরানী।
নাগরানী, এই জায়গায় বসে বসে কাঁদতেছো কেন?
প্রতিশোধ, প্রতিশোধের আগুন আমি আর সহ্য করতে পারছি না। কি করেই বা পারবো? একে একে ওরা ওরা আমার পরিবারটাকে শেষ করে দিয়েছে। আমার আমার মা বাবা আমার মা বাবা কি এমন দোষ করেছে? আমি আমি nagin, তুমি নাগ। আমাদের দায়িত্ব নাগমণিকে রক্ষা করা, কেউ যেন তার অপব্যবহার না করতে পারে, সেই দায়িত্বটা আমাদের। এই দায়িত্ব পালন করতে গিয়ে আমার মা বাবা তাদের জীবন দিয়ে দিয়েছে, জীবন না, হত্যা করেছে, হত্যা! এমনকি তোমার আর আমার দুধের সন্তানটাকে ওরা বাঁচতে দেয়নি, আমাদেরকে হুমকি দিয়েছে আমরা যদি ওই নাগমণি না দেই তাহলে আমাদের সন্তানকে শেষ করে ফেলবে। আর ঠিক সেটাই করেছে। আর সেই প্রতিশোধের আগুন আমার মধ্যে দাউ দাউ করে জ্বলছে, দাউ দাউ করে জ্বলছে। একটা কেউ ছাড়বো না, একটা কেউ না।
তুমি জানো না নাগরাজ, তুমি জানো না, একজন মা হোক সে মানুষ হোক সে নাগিন, একজন মার কাছ থেকে তার সন্তানকে কেড়ে নেওয়া মানে তার জীবনে প্রলয় ডেকে আনা। ছাড়বো না, কাউকে ছাড়বো না।
নাগিন, নাগিন, তুমি শান্ত হও। এই প্রতিশোধে না জড়াইয়া চলো আমরা নাগপুরীতে ফিরে যাই। তোমার যেমন কষ্ট সন্তানের জন্য, আমার তো তেমন কষ্ট।
কষ্ট? কেমন কষ্ট? তুমি কেমন নাগরাজ? তুমি কেমন পিতা? এই পিতা তো আমি কোনোদিনও দেখিনি যে তার সন্তান হারানোর বেদনা, সন্তান হারানোর কষ্টেও সে চুপ করে থাকে। কিন্তু আমি, আমি একজন মা, নাগিন মা, আমি আমার সন্তানের হত্যার প্রতিশোধ নেবই নেব।
শোনো নাগরানী, প্রতিশোধ নেওয়ার আমার স্বপ্ন জাগে, কিন্তু কেন নেই না জানো? আমি তোমারে হারাতে চাই না, আর এই জন্যই আমি ওদের সাথে লড়তে চাই না। আমি তোমারে কোনোদিন হারাতে চাই না, আর তোমাকে আমি হারাতে পারবো না।
আমি অত কিছু বুঝি না, বুঝি না নাগরাজ। আমি আমার সন্তান হত্যার প্রতিশোধ নেবই নেব।
নাগরানী, নাগরানী, কেমন করে না, নাগরানী পিছু পিছু যেতেই হবে। নাগরানী দাঁড়াও।
মাইশা, কিরে মন খারাপ করে এখানে বসে আছিস কেন?
মা, তুমি শুধু মন খারাপটাই দেখলা, এমনি কোনো কিছু দেখতে পাইতেছো না। আসলে কি করতেছে বাড়ির মধ্যে?
এটা তো আমি নিজেও বুঝতেছি না। আমার এই সাজানো গোছানো সংসারটা এরকম তছনছ হয়ে যাইব আমি নিজেও জানি না রে মা। তবে এইটা এটা আমি তোর বাপেরে জিজ্ঞাসা করবো। চল, সে ওইখানে বসে এত কি ভাবতেছে তারে গিয়ে জিজ্ঞাসা করব। আয়। কি ব্যাপার তোমার বলো তো, তুমি এখানে বসে বসে কি এত ভাবতেছো?
মাইশার মা, কতদিন তোমারে কইছি এই বিষয়ে তুমি কিছু জানতে চেও না।
আমি তো জানতে চাইও না, কিন্তু এখন তো আমার জানতে হবে, কারণ আমার সংসারটা এত সুন্দর সাজানো গুছানো সংসার আমার ভেঙে তছনছ হয়ে যাচ্ছে। আমার মেয়েটার বিয়ের কথাবার্তা চলতেছিল, সেই বিয়েটা পর্যন্ত ভেঙে গেল, আমাকে সাপে কামড় দিল। আমার বাড়িতে আমি নিজের চোখে দেখলাম সাপ কিভাবে মানুষ হয়ে আমারে কামড় দিল। তুমি আমারে সত্যি করে বলো, ওই সাপের সাথে তোমার কিসের সম্পর্ক?
বাস, একটু চুপ করো।
আমি আমি কোনো কথার উত্তর দিতে পারবো না।
না, তোমার আজকে বলতেই হবে। এতদিন ঠিকঠাক মুখ বুজেছিলাম, আর মুখ বুজে থাকবো না। কিসের এত শত্রুতা আজকে তোমার বলতেই হবে।
হ বাবা হ, তোমার আজকে কইতেই হইব। তাছাড়া বকুল রে হুমকি দিছে, ও যদি বিয়ে করে ওরে মাইরে ফেলাইবো। কেন? এমন কি রহস্য যেটা আমরা জানি না?
না, কিচ্ছু করতে পারবে না ও। মেরে ফেলা এত সহজ না। আমি আমি আছি না।
তুমি এসব কি বলতেছো? তুমি আছো, তুমি থাকা অবস্থায় তো সে আমাকে সবল দিল। তুমি আমারে সত্য করে বলো, কিসের সম্পর্ক তোমার ওই সাপের সাথে? কিসের এত শত্রুতা? তুমি যদি আজকে আমারে না বলো তাইলে তাইলে তোমার এই সংসারে আমি আর করবো না।
চুপ করো।
মা, বাবা তো কখনো এরকম আচরণ করে নাই, আজকে আমি কি দেখতাছি?
ঠিক আছে, তুমি আমার গায়ে হাত তুলছো না, আমি সত্যি সত্যি এই বাড়ি থেকে চলে যাব। শুধু আমি একা না, আমার মেয়েরে নিয়ে আমি এই বাড়ি থেকে চলে যাব। থাকো তুমি এই বাড়িতে। চল চল।
মা,
সুমি, সুমি, এই শোনো, ঘর থেকে কখনো বেরোইব না। কেন জানো?
কেন?
ওই নাগিনী কিন্তু আমাদের উপর খেয়ে পারইছি, যে কোনো সময় সবল মারবার পারে। আর জানো, ওই নাগিনী যদি সবল মারে তাহলে এক সবলে শেষ, ঘর থেকে বেরোইবা না, ঠিক আছে?
আমি আমার বাপের বাড়ি চলে যাবো, করবো না তোমার সংসার।
আবার বাপের বাড়ি? এই তুই আমার বিপদের মধ্যে রাইখে তুই কই যাইবার চাস? হ্যাঁ, গলা চিপে একেবারে মাইরা ফেলাম, বুঝছস? যা কইলাম তাই শুনবি।
খালি সবসময় চিল্লাইতেই পারে।
মা, হাতটা ছাড়ো। আমি কই কি এই জঙ্গলের মধ্যে কেন?
জঙ্গলের মধ্যে কেন আসলাম? আজকে আমি আমি ওই নাগ নাগিনীরে খুঁজে বাইর করবো, খুঁজে বাইর করে জিজ্ঞাসা করবো আমার স্বামীর সাথে করে কিসের এত শত্রুতা, আমার সাজানো সংসারটারে কেন ভাইয়ে চুরমার করে দিতেছে, এটা আমার জিজ্ঞাই দইব। চল খোঁজে কবরে।
নাগরাজ,
বলো নাগরানী।
যে পর্যন্ত আমি প্রতিশোধ না নিতে পারছি আমার মনটার ভিতর ঝড় উঠেই থাকে। আমি কি করব বলতে পারো?
প্রতিশোধ, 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 তোমার মুখে শুধু খালি প্রতিশোধ। নাগরানী চলো আমরা নাগপুরীতে ফিরে যাই।
না, নাগপুরীতে ফিরে গেলে কি আমি আমার মা বাবাকে ফিরে পাবো? তুমি আর আমি আমাদের সন্তানকে কি ফিরে পাবো? পাবো না। কিন্তু এখানে থাকলে আমি আমার সন্তান মাতা পিতার হত্যার প্রতিশোধ নিতে পারবো, আর সেটাই আমি করব। নাগরাজ, আমি আমি আমার সন্তানকে ছুঁয়ে কথা দিয়েছি। এর জন্যই তো বলি মানুষের গন্ধ কোত্থেকে পাচ্ছি। তোকে ছোবল দেওয়ার পরও তুই মরিসনি, তাই না? এবার এবার তোকে আর ছাড়বো না। আমরা দুজন মিলে তোকে একদম শেষ করে ফেলবো।
ঠিক আছে, তোমরা আমারে মাইরে ফেলো, কিন্তু তারপরেও তারপরেও আমার একটা বারের জন্য হলেও বলো, আমার স্বামীর সাথে তোমাদের কিসের শত্রুতা? আমার সাজানো গুছানো সংসারটারে কেন এরকম তছনছ করে দিতেছো? আমার একমাত্র মাইয়ার বিয়েটা পর্যন্ত তোমরা ভেঙে দিলা। আমারে বলো, দরকার হয় আমার জীবনটা নিয়ে নাও, তারপরেও আমার জানার দরকার আমার স্বামীর সাথে কিসের শত্রুতা তোমাদের।
সাজানো গোছানো সাজানো গোছানো সংসার, সংসার সাজানো গোছানো সংসার তো আমারও ছিল। আমাদের সন্তান, ও তো ও তো কোনো দোষ করেনি। আমার মা বাবা, ওরাও তো কোনো দোষ করেনি। তবে তবে কেন কেন তাদের বিনা অপরাধে শাস্তি পেতে হলো? তোর স্বামী তোর স্বামী আর ওই সাপুড়ে সর্দার মিলে আমার মা বাবার কাছ থেকে মণি হাসিল করতে চেয়েছিল, কিন্তু আমার মা বাবা সেটা দিতে চায়নি। তাই বলে আমার মা বাবাকে ওরা হত্যা করেছে। তারপর আমার কাছে এলো, মণি মণি হাসিল করবে, আমি না করে দিয়েছি। আর তাই তাই আমার আমার দুধের সন্তানকে তোর স্বামী হত্যা করলো আর আমার মাঝে জ্বালিয়ে দিল প্রতিশোধের আগুন। আমি তোদেরকে ছাড়বো না।
তারপরেও নাগরানী, সে হয়তো ভুল করছে, কিন্তু সেই ভুলের শাস্তি তো তুমি আমাদেরকে দিতে পারো না। তুমি সেই ভুলের জন্য আমাকে হত্যা করতে চাইছো, আমার মেয়ের হবু জামাইকে হত্যা করতে চাইছো কেন? সে অন্যায় করছে, তার অন্যায়ের ফলাফলও সে পাইছে। তোমার কাছে অনুরোধ, তুমি আমার স্বামীরে ছাইড়া দাও, তার পিছনে আর ঘুরো না। তার পাপের শাস্তি সে অবশ্যই পাবে, ওই উপরওয়ালা তাকে দিবে। তুমি আর আমার কোনো ক্ষতি করো না নাগরানী।
হ্যাঁ, ওই উপরওয়ালা তার কাজ সে করবে, আর আমার কাজও আমি করব। আমি যেহেতু বলেছি আমি প্রতিশোধ নেব, তো প্রতিশোধ আমি নেবই।
ঠিক আছে নাগরানী, তোমার এই এতবার করে বলার পরেও, হাত জোড় করার পরেও তুমি যেহেতু আমার কোনো কথাই শুনবা না, ওই উপরওয়ালার সাথে তুমি পাল্লা দিতে চাও, তাহলে আমিও তোমারে বলে রাখলাম, আমি যদি সতী নারী হয়ে থাকি তাহলে আমি আমার স্বামীর প্রাণ যেভাবেই হোক বাঁচাবো। আর তুমি, তুমিও চেষ্টা করো, আমিও দেখব যে উপরওয়ালা একজন আছে, সে আমার পক্ষ নিবে। আমি তোমারে বলে গেলাম, চল।
পক্ষ? সে কারো পক্ষ নেবে না। আমার মা বাবা আমার সন্তান, ওরা তো কোনো অপরাধ করেনি, তাহলে তাহলে কেন তাদের বিনা অপরাধে শাস্তি পেতে হলো? নাগরাজ, তুমি তো আমার সাথে আছো, বলো বলো।
না নাগরানী, আমি এই প্রতিশোধের খেলা আর খেলতে চাই না, আর তুমি এই খেলা বাদ দাও। আমি বারবার তোমাকে বলতেছি আমরা এই খেলা থেকে বিরত হই, চলো আমরা নাগপুরতে ফিরে যাই।
না, আমি নাগপুরীতে ফিরে যাব না। যে পর্যন্ত আমি আমার সন্তান পিতামাতার হত্যার শাস্তি না দিতে পারছি সে পর্যন্ত আমি শান্ত হয়ে বসবো না। কথাটা তুমি মনে রেখো নাগরাজ। আর তুমি তুমি আমার সাথে এত বড় ধোঁকাবাজি করবে এটা আমি বুঝতে পারিনি।
নাগরানী, তুমি বুঝতেছো না কেন? তোমার এই শাস্তি শাস্তি শাস্তি, প্রতিশোধ প্রতিশোধ, এই কথা শুনতে আমার এক মুহূর্ত ভালো লাগতেছে না। তুমি এই কথা বাদ দাও, চলো আমি বারবার বলতেছি আমরা নাগপুরতে ফিরে যাই।
ওদেরকে তো আমি হত্যা করবই, আর এই হত্যার কারণে তুমি যদি আমার তুমি যদি আমার হাত ছেড়ে দাও, যত কষ্টই হোক আমিও তোমার হাত ছেড়ে দিব। কথাটা মনে রেখো নাগরাজ।
নাগরানী, ঠিক আছে, তুমি যাও, তুমি যাও, আমি তোমার সাথে যাব না।
দাঁড়া।
তুই?
হ্যাঁ, আমি রে, আমি কেন চিনতে পারিসনি? আমার মাকে খুন করেছিস, বাবাকে খুন করেছিস, আমার সন্তানকেও বাঁচতে দেসনি। এত সহজেই আমার এই চেহারা ভুলে গেলে কি চলবে? হুম, আজ তো তোকে আমি ছাড়বো না। দেখ আশেপাশে কেউ নেই, কে তোকে বাঁচাবে বল?
নাগরানী, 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 তুই আমাকে আমাকে মারিস না,
আমার তো খুব ভয় করছে,
আমাকে মারিস না
কি হবে তোর? আশেপাশে বাঁচানোর জন্য সাপুড়েও নেই, তোর বউ বাচ্চাও নেই, তোর কি হবে রে? কথাটা ভেবেই আমার কি যে কান্না পাচ্ছে, কি যে কান্না পাচ্ছে।
নাগরানী।
নাগরানী, আজ আমার হাতে তোরে ধরা দিতেই হইল।
ছেড়ে দে শয়তান, ছেড়ে দে বলছি।
কখনো না। এখন রইল বাকি নাগরাজ, অরে অময় ধরো।
আমার নাগরাজ যদি জানতে পারে তাহলে তাহলে তোকে ছাড়বে না শয়তান, ছাড় বলছি।
আমাকে ছাড়বে না? হ্যাঁ, আমি মাইনকা সাপুরে, তোদের মতো নাগরাজ নাগরানীকে ধরাই আমার কাজ। আমি তোদের ডরাই না, ডরাই না। চল।
নাগরানী, কোথায় কোথায় তোর দম্ভ? এইবার এইবার তোর সব দম্ভ শেষ।
একবার একবার শুধু আমাকে ছাড়, তারপর তোকে বোঝাচ্ছি।
আচ্ছা ঠিক আছে সাহেব, আপনি বাড়ি যান, ওর ব্যবস্থা আমি করতেছি। চল নাগরানী, চল।